নতুন বছরের আলো ছুঁয়েছে দেশ, কিন্তু পেছনে তাকালেই চোখে পড়ে এক রক্তাক্ত, অস্থির আর ঘটনাবহুল সময় বিদায়ী দু হাজার পঁচিশ। ক্যালেন্ডারের পাতা বদলে শুরু হয়েছে নতুন বছর, কিন্তু বিদায়ী এই বছরটি যেন স্বস্তির কোনো অবকাশই দেয়নি। পুরো বছর জুড়ে বাংলাদেশের রাজনীতি ছিল টালমাটাল, উত্তাল আর রক্তক্ষয়ী ঘটনায় ভরা। ক্ষমতার পালাবদল, ঐতিহাসিক রায়, সহিংসতা, আন্দোলন, শোক আর অনিশ্চয়তার ভেতর দিয়ে কেটেছে দিনগুলো। বছরের শুরুতেই বাংলাদেশের রাজনীতি দাঁড়িয়ে গিয়েছিল একের পর এক প্রশ্নের মুখে, নির্বাচন আদৌ কবে হবে, ক্ষমতার মসনদে কারা বসবে, আর যে সংস্কারের কথা বলা হচ্ছিল তা কতটা বাস্তবে রূপ নেবে। এসব অনিশ্চয়তা নিয়েই শুরু হয় দু হাজার পঁচিশ, আর শেষ পর্যন্ত পুরো বছর জুড়েই রাজনীতি ছিল টানটান উত্তেজনায় মোড়া। কখনো রাজপথ কেঁপে উঠেছে গুলির শব্দে, কখনো গণভাঙচুরে থমকে গেছে স্বাভাবিক জীবন, আবার কখনো রাষ্ট্রীয় শোকের আবহ পুরো দেশকে নিস্তব্ধ করে দিয়েছে। ফেব্রুয়ারি মাসে এদেশের রাজনীতিতে ঘটে যায় এক বিস্ফোরক ও বহুল আলোচিত ঘটনা। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের ছয় মাস পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা দেশজুড়ে তীব্র আলোচনার সৃষ্টি করে। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যেই পাঁচ ফেব্রুয়ারি রাতে শুরু হয় ভাঙচুর, যার পরদিন এক্সক্যাভেটর দিয়ে ভবন গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে চূড়ান্ত রূপ নেয়। এই ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। দু হাজার পঁচিশ সালের রাজনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশের মধ্য দিয়ে। কোটা সংস্কার আন্দোলন ও জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের হাত ধরে আঠাশ ফেব্রুয়ারি যাত্রা শুরু করে দলটি। নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপির আহ্বায়ক হন। তবে আত্মপ্রকাশের কয়েক মাসের মধ্যেই কঠিন বাস্তবতার মুখোমুখি হয় দলটি। জুলাই মাসে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে ঘিরে সহিংস সংঘর্ষে পাঁচ জনের প্রাণহানি ঘটে। ওই ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বছর জুড়ে আলোচনার কেন্দ্রে ছিল জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে পাঁচ আগস্ট ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর সতেরো অক্টোবর জুলাই সনদ ঘোষণা করা হয়। তবে সাংবিধানিক সংস্কার, গণভোটের সময়সূচি এবং নোট অফ ডিসেন্ট না রাখার অভিযোগ নিয়ে রাজনৈতিক বিতর্ক থামেনি। আন্তর্জাতিক পরিসরেও ছিল গুরুত্বপূর্ণ ঘটনা। মার্চ মাসে বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জুনে লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করে। ওই বৈঠকের পরই জানানো হয় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সহিংসতার দিক থেকেও বছরটি ছিল ভয়াবহ।
একুশ জুলাই ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ছত্রিশ জন নিহত হন, যাদের বেশিরভাগই শিশু। অক্টোবরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। বছর জুড়ে এই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের রায়। সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতেই রায় ঘোষণা করে। এই রায় প্রকাশের পরপরই দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও নাজুক করে তোলে। দু হাজার পঁচিশ সালে আলোচিত ঘটনাগুলোর মধ্যে একটি ছিল ভয়াবহ ভূমিকম্প। হঠাৎ তীব্র ঝাঁকুনিতে কেঁপে ওঠে রাজধানী ঢাকা ও আশপাশের এলাকা। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদী উপজেলায়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। এই দুর্যোগে প্রাণ যায় অন্তত দশ জনের, আহত হন ছয় শতাধিক মানুষ। দীর্ঘদিনের অনিশ্চয়তার পর এগারো ডিসেম্বর ঘোষিত হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। প্রধান নির্বাচন কমিশনার জানান, দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি ভোট অনুষ্ঠিত হবে। বছরের সবচেয়ে আলোচিত হত্যাকাণ্ড ছিল ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা। বারো ডিসেম্বর পল্টনে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হওয়ার এক সপ্তাহ পর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার পর প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ বিভিন্ন স্থানে হামলা ও অগ্নিসংযোগ দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ডিসেম্বরেই আসে আরেকটি বড় ঘটনা। সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বছরের একেবারে শেষ প্রান্তে এসে জাতিকে শোকের সাগরে ভাসায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু। ত্রিশ ডিসেম্বর ভোরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় উনআশি বছর বয়সে ইন্তেকাল করেন তিনি। তার মৃত্যুতে অন্তর্বর্তী সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ও একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেন। বছরের আলোচিত রাজনৈতিক ঘটনাগুলোর বাইরেও বছর জুড়ে মব ভায়োলেন্স, ধর্ষণ ও সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী বছর জুড়ে মব সহিংসতায় প্রায় দুই শতাধিক মানুষের প্রাণ গেছে। দু হাজার পঁচিশ সাল বাংলাদেশের জন্য ছিল এক কঠিন, রক্তাক্ত আর প্রশ্নবিদ্ধ অধ্যায়। দু হাজার ছাব্বিশ শুরু হলেও বিদায়ী বছরের ক্ষত, শোক আর অস্থিরতার স্মৃতি এখনও গভীরভাবে রয়ে গেছে দেশে ও দেশের মানুষের ভেতরে।